নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে শেখাবো বাধাকপি দিয়ে মুগ ডালের রেসিপি। এতটাই টেস্টি হয় যে কোনো মানে পরোটা হোক বা লুচি, রুটির সাথেও দারুণ কিন্তু জমে যাবে। সেই জন্যে বাঁধাকপি নিয়েছি। এখানে আস্ত বাঁধাকপি লাগবে না, অর্ধেকটা হলেই হয়ে যাবে। আর এক বাটি মুগ ডাল দিয়ে কি দারুণভাবে রেসিপিটা ট্রাই করেছি দেখে নেওয়া যাক। এখানে মুগ ডালটা প্রথমে কড়াইতে হালকা করে ভেজে নেব। সুন্দরভাবে হালকা করে একটু ভেজে নিতে হবে, তাহলে কি হবে মুগ ডালের স্বাদটা দারুণ আসবে। সেই জন্যে শুকনো কড়াইতে হালকা করে ভেজে নিচ্ছি। রেসিপিটা একটু বড় হয়ে হবে, কিন্তু যেহেতু একটু টেস্টি রেসিপি আর একটু ধৈর্য সহকারের রেসিপি, তাই যতটা পেরেছি স্পিড বাড়িয়ে করার চেষ্টা করেছি। যেটা স্পিড বাড়ালে অসুবিধা হবে সেই জন্যে সেখানটা দিইনি। এখানে ডালটা কড়াইয়ের মধ্যেই জল দিয়ে ধুয়ে দুবার জল ফেলে দিয়ে তারপরে দেখতেই পাচ্ছ যতটা ডাল রয়েছে তার চেয়ে একটু বেশি ডুবোচ্ছে, একটু বেশি ডালটা আমি জল দিয়ে বসিয়ে দিয়েছি। আর এইদিকে আর একটা কড়াই বসিয়েছি। এখানে এই যে দারচিনি দিলাম একটু ভেঙে, তার সাথে দেবো তিনটে ছোটো এলাচ, একদম ছোট ছোট এলাচগুলো, সেই জন্য আমি তিন পিস দিয়েছি। আর দেবো লবঙ্গ ওই চারটে মতন, এক চামচ মৌরি দিলাম, এক চামচ জিরে দিলাম, দিয়ে ওখানে আমি হালকা করে ভাজবো। আর এইদিকে দেখো ডালটা ফুটে গেছে, তাই ডালের উপর থেকে সাদা ফেনাটা তুলে ফেলে দিতে হবে। এখানে ফেনাটা ফেলে দিয়ে ডালটা সেদ্ধ হতে দেবো। আর ওইদিকে মশলাটাকে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু ওখানে লো করে রেখেছি, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। দুদিকে রান্না করতে গেলে একটু মানে গ্যাসটাকে কমিয়ে দিয়ে রান্না করতে হবে। ওখানে অল্প একটু ধনে দিয়ে দিলাম গোটা, আর কয়েকটা শুকনো লঙ্কা। তোমরা যে যেমন ঝাল খাও সে সেইভাবে দেবে। আর এখানে একটু ভাজা হয়ে গেছে, এখানে তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা ছিঁড়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি, তেজপাতা দিয়ে কিন্তু গ্যাসটা বন্ধ করে নিয়েছি। তারপরে ওইদিকে মশলাটা গুঁড়ো করে নেব। আর এটা সর্ষের তেলে করছি, সর্ষের তেলেই করার চেষ্টা করবে, তাহলে একটু ভালো টেস্টি হবে। এখানে সর্ষের তেল দিয়ে কড়াইয়ের মধ্যে আমি অর্ধেক বাঁধাকপি যেটা কুচিয়ে রেখেছিলাম, খুব ঝিরিঝিরি কোচাইনি, একটু বড় বড় রেখেছি, মানে ঝিরির চেয়ে একটু বড় সাইজেরই রেখেছি।
সেইভাবে দিয়ে বাঁধাকপিটা নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু যে মানে নতুন রান্না করছে সেও কিন্তু খুব সহজে আমি যেভাবে করেছি সেইভাবে করলে কিন্তু খুব সহজে সে করে নিতে পারবে। এখানে আমি মশলাটা গুঁড়োটা একটা বাটির মধ্যে রেখে দিলাম। আর এই মশলার বাটিটার মধ্যে একটা মশলা দেবো। কী কী মশলা করব, এখানে টমেটো নিয়েছি, আর নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেবো না পেস্ট হওয়ার জন্যে, এখানে আদা আর টমেটোটা পেস্ট করে নেবো, আর কাঁচা লঙ্কাটা রেখে দেবো এখানে। আর এই দেখতেই পাচ্ছ, এই দেখো সব দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটা পেস্ট করে নিচ্ছি। এখানে এই পর্যন্ত যেসব বন্ধুরা সঙ্গে রয়েছো, মনে হয় রেসিপিটা বেশ ভালোই লাগছে, অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখো। মানে বাঁধাকপির সাথে মুগ ডালের কম্বিনেশনটা কেমন লাগে না ট্রাই করলে কিন্তু বুঝতে পারবে না। এখানে মিডিয়াম ফ্লেমে বাঁধাকপিটা ভেজে নিচ্ছিলাম। বাঁধাকপিটা বেশ দেখতেই পাচ্ছ, মানে যতটা ছিল তার চেয়ে একটু কমে গেছে। আর এদিকে ডালটাও কিন্তু ফুটে জলটা কিন্তু বেশ শুকনো হয়ে এসেছে। ডালটা দেখতে পাচ্ছ জল বেশ শুকিয়ে এসেছে, অল্প অল্প জল রয়েছে আর অর্ধেকের বেশি সেদ্ধ হচ্ছে। এই পর্যায়ে আমি কড়াইশুঁটি দিয়ে দিলাম এক বাটি মতো, আর গ্যাসটা কমিয়ে মানে নিভিয়ে দিলাম, নিভিয়ে আমি চাপা দিয়ে দিলাম, একদম বন্ধ করে দিয়েছি। এখানে বাঁধাকপিটা বেশ হালকা করে ভাজা হয়ে গেছে, বেশি ভাজিনি, এখনও জল বেরাবে, তাই এখন আমি ওই আদা আর টমেটো পেস্টটা দিয়ে দিলাম। একদম নিরামিষভাবে করছি, একদম দুর্দান্ত হয়, একবার দেখো অবশ্যই ট্রাই করে। মশলাটা দিয়ে যথারীতি ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে একটু মিক্সি ধোয়া মানে জলটাও দিয়ে দিলাম, আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে কষতে শুরু করেছি। অবশ্যই স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো। আমি কিন্তু ডালের মধ্যে লবণ দিইনি, সেই আন্দাজে লবণটা দিতে হবে। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দরভাবে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যাতে বাঁধাকপির কাঁচা গন্ধ এবং মশলার কাঁচা গন্ধটা দুটোই চলে যায়। সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পর যে কোনো মশলাই যেন কষিয়ে নিতে হয় খুব সুন্দরভাবে, না হলে তার কাঁচা গন্ধ বেরায় আর তরকারিতে সেই স্বাদটা আসে না। দেখতেই পাচ্ছ বাঁধাকপিটাও বেশ নরম হয়ে গেছে, যেহেতু একদম মিহি কোচাইনি সেই জন্যে একটু বাঁধাকপিটা বোঝা যাবে। আর বাঁধাকপিটা না বোঝা গেলে তাহলে আর কি হবে, ডাল বাঁধাকপি একটু বোঝা গেলেই কিন্তু এর স্বাদটা বেশি লাগবে, মানে বেড়ে যাবে। আর এখানে গুঁড়ো মশলাটা হাফ মতন দিয়ে দিয়েছি, দেখতেই পেলে, সেটা দিয়েও সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। সুন্দরভাবে কষিয়ে নিতে নিতে যারা নতুন বন্ধু দেখছো, মনে হয় এতক্ষণ সঙ্গে রয়েছো, রেসিপিটা ভালোই লাগছে, তাহলে টুক করে একটু সাবস্ক্রাইবটা করে দিও। পুরনো বন্ধুরা তো অবশ্যই দেখে রেসিপিটা কেমন লাগলো সেটা বলো। এখানে ডাল সেদ্ধটা আমি দিয়ে দিলাম, দেখতেই পেলে কড়াইশুঁটিটাও কিন্তু এই ভাপে, মানে গরম ডালের মধ্যে ভাপেতে কিন্তু কড়াইশুঁটিটা বেশ সেদ্ধ হয়ে গেছে। ডালের মধ্যে একটু জল দিয়ে আমি পুরো সম্পূর্ণ ডাল সেদ্ধটা দিয়ে দিলাম। পুরো ডালটা কিন্তু পুরোটাই সেদ্ধ হয়নি, অর্ধেকের বেশি সেদ্ধ হয়েছে। এই পর্যায়ে ডালটা দিয়ে দিলাম বাঁধাকপির সাথে। এরপরে বাঁধাকপিটা এবং ডালটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি এখনও গুঁড়ো মশলাটা একটু দেবো, দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবো। আর এখানে একটু কাজু আর কিশমিশ মানে ছোট ছোট করে টুকরো করে রেখেছি, কাজুগুলোকে হাত দিয়ে ভেঙে রেখেছি, আর কিশমিশগুলোকে যেগুলো বড় তিন টুকরো করেছি কাঁচি দিয়ে কেটে, আর যেগুলো ছোট সেগুলো মানে দু আধখানা কাঁচি দিয়ে কেটে নেবে, করে দিয়ে দিলাম। আর দেখতেই পেলে ভাজা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে একটু সেদ্ধ হতে দিতে হবে, বেশি ঝোল করা যাবে না, পরবর্তীকালে ডাল যেহেতু শুকিয়েই যাবে। অবশ্যই ট্রাই করো একটা নতুন রেসিপি। সামনে সরস্বতী পুজো রয়েছে, সরস্বতী পুজো মায়ের ভোগে কিন্তু লুচির সাথে এই নিরামিষ ডাল বাঁধাকপির রেসিপিটা অবশ্যই রাখতে পারো, ভালো লাগবে কিন্তু। আর যারা পুরনো বন্ধু তারা তো অবশ্যই এই নিশ্চয়ই মানে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আর নিশ্চয়ই ভালোই লেগেছে, তাহলে একটা কমেন্ট করে জানিও। আর যারা নতুন বন্ধু প্রথমবার আমার এই চ্যানেলে দেখছো তারা সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এখানে অবশ্যই শীতকাল, একটু ধনেপাতা না দিলে তো হয় না, ধনেপাতা দিয়ে বাদবাকি যেটুকুনি মশলা পড়ে রয়েছে সেইটা উপর থেকে ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো। দেখতেই পেলে একটু চিনিও দিয়ে দিলাম, কারণ চিনি না দিলে হবে না নিরামিষ তরকারিতে। চলো আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের জন্য বাই বাই। আর নতুন বন্ধুরা অবশ্যই কমেন্ট করো।